দুনিয়ার আগুন নেককার রে পুরাইয়া দেয়, বদকার রে পুরায়, কিন্তু জাহান্নামের আগুন মোমেন রে পুরায় না। পুল সিরাত পাড়ি দেওয়ার সময় জাহান্নাম ডাক দিয়ে বলবে, রে মুমিন, দৌড়াইয়া তুমি পুল সিরাত পাড়ি দাও, কারণ তোমার ইমানের নূর, তোমার ইমানের নূর আমি জাহান্নামের আগুন নিভাইয়ে দিয়েছে। আল্লাহু আকবার। তোমার ইমানের নূর আমি জাহান্নামকে ঠান্ডা করে দিয়েছে, তুমি দ্রুত পার হয়ে যাও। দুনিয়ার আগুন হযরত মুসা আলাইহিস সালামের জিহ্বা পুড়াইয়ে দিলেন। দুনিয়ার আগুন নবীর একজন পয়গম্বর, আল্লাহ তাআলার একজন পয়গম্বর হযরত জারজিস আলাইহিস সালাম, তাকে বেঈমানের দল আগুনে পুড়াইয়া শহীদ করেছিল। দুনিয়ার আগুন তারে পুড়াইয়া দিল, কিন্তু জাহান্নামের আগুন নেককাররে পুড়াবে না, জাহান্নামের আগুন নেককাররে পুড়াবে না, পুড়াবে না। জাহান্নামের আগুন শুধু বেঈমান গুলোরে পুড়াবে দুনিয়ার মধ্যে। এই জন্য জিন্দেগিতে একবার হইলেও চক্ষু দিয়ে তো কত বেদনার কান্না কানলে, কতজন স্বজন হারাইয়া জীবনে কান্নাকাটি করেছ, এই চক্ষু দিয়ে কত কষ্ট পাইয়া কান্নাকাটি করেছ, একটা বারের জন্য আমার আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতে কান্নার সুযোগ কি তোমার হইল না?